নমস্কার, আজকে 3রা ডিসেম্বর। আজ আমাদের কাছে একটি বিশেষ দিন, কারণ আজকের দিনে আমাদের এক বরেণ্য, এক তরুণ অগ্নিবীর জন্মগ্রহণ করেছিলেন এই পবিত্র ভারতভূমিতে। ক্ষুদিরাম বসু, যিনি ছিলেন একজন ভারতীয় বিপ্লবী এবং শহীদ। আলাদা করে তার সম্পর্কে আর কিছুই বলার নেই। আজকে তার একটু জীবনের যে সমস্ত দিকগুলো, সেগুলো একটু ব্রিফলি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। যারা যারা এই ইনফরমেশনগুলো জানা নেই তাদের তাদের আশা করি ভালো লাগবে। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ক্ষুদিরাম বসুর উদ্দেশ্যে তাকে প্রণাম জানাতে আপনাদের মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করতে ভুলবেন না। আর এরকম ভিডিও রোজ পেতে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ তাদের কাছে যে প্লিজ আর দেরি না করে সাবস্ক্রাইবটা করে দেবেন। 1908 সালের 11ই আগস্ট মাত্র 18 বছর বয়সে ব্রিটিশদের হাতে ফাঁসি বরণ করেন তিনি। তিনি ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেবকে হত্যার ষড়যন্ত্রে জড়িত ছিলেন এবং ব্রিটিশ ভারতে স্বাধীনতা সংগ্রামের অন্যতম সর্বকনিষ্ঠ শহীদ হিসেবে পরিচিত লাভ করেন। তার জন্ম হয়েছিল 1889 সালের 3রা ডিসেম্বর আজকের দিনে মেদিনীপুর হাবিবপুর গ্রামে। পিতার নাম ত্রৈলোক্যনাথ বসু, যিনি নারাজোলের তহসিলদার ছিলেন, এবং মাতা ছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী। শৈশব বলতে গেলে মাত্র 6 বছর বয়সে মা বাবার মৃত্যুর পর তিনি তার বড় বোনের কাছেই বড় হন। শিক্ষা এবং বিপ্লবী জীবন যদি আমি এক করে বলি, তাহলে শিক্ষা বলতে গেলে গ্রামের বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষার পর তিনি তমলুকের হ্যামিল্টন স্কুল এবং মেদিনীপুরের কলেজিয়েট স্কুলেও পড়াশোনা করেন। আর বিপ্লবী কার্যকলাপ বলতে গেলে কিশোর বয়স থেকেই তো তিনি ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েন। প্রফুল্ল চাকির সাথে মিলে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেবকে, সাহেব আর বলতে ইচ্ছাও করছে না, যাই হোক, কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেন তিনি, যা মুজাফফরপুর বোমা হামলা নামে পরিচিত। এরপর গ্রেপ্তার হন। হামলার পর প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন, কিন্তু তিনি ধরা পড়লেন এবং তার বিচার হলো। বিচারে ফাঁসি হলো। বিচারে দুই মহিলাকে হত্যার জন্য তার ফাঁসির আদেশ দেওয়া হয়। কারণ আমরা জানি তিনি তো কিংসফোর্ড সাহেবকে হত্যা করতে গিয়ে, আমরা তো সেই ঘটনা সবাই জানি, আর নতুন করে কি কি বলবো। তো তিনি তো মারা যাননি, তারা তো অসফল হয়েছিলেন তাদের উদ্দেশ্যে। তো যাই হোক, তো তারপরে তার তো ফাঁসি হলো। 1908 সালের 11ই অগস্ট তার ফাঁসি কার্যকর হয়েছিল। আর মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 18 বছর 7 মাস 11 দিন। আজকের তরুণ প্রজন্মের সত্যি একবার পুনর্বিবেচনা করা উচিত, রিথিঙ্ক করা উচিত। এই বয়সে আজকের আমরা কি করছি? আমি যদি এই বয়সটা বহুকাল আগে পার করে এসেছি, কিন্তু যারা এই বয়সের মধ্যে দিয়ে এখন যাচ্ছে তারা কি করছে, বা আমি আমার কথাও বলছি, আমি বা কি করেছি, কি করতে পেরেছি যা তিনি করেছিলেন 18 বছর বয়সে, দেশের জন্য আত্মবলিদান করে দিয়েছিলেন। ফাঁসির মঞ্চে ওঠার আগে তিনি বোমা তৈরির বিদ্যা এবং অন্য যুবকদের শিখিয়ে যেতে চেয়েছিলেন। আর এক্সট্রা কিছু এর সঙ্গে যদি আমি তথ্য আপনাদের উদ্দেশ্যে দিই তাহলে সেটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে তার বিচারের জন্য পূর্ব বাংলা থেকে সতীশচন্দ্র চক্রবর্তী, কুলকমল সেন এবং নগেন্দ্রনাথ লাহিড়ীর মতো আইনজীবীরা এগিয়ে এসেছিলেন। যদিও অনেক আইনজীবী এর বিরোধিতাও করেছিলেন। আর ফাঁসির সময় সেখানে উপেন্দ্রনাথ সেন এবং ক্ষেত্রনাথ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আমরা এই বীর বিপ্লবী, মহান দেশবন্ধু, দেশনায়ক, দেশযোদ্ধা, ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ পবিত্র সন্তান অগ্নিবীর ক্ষুদিরাম বসু মহাশয়কে জানাই প্রণাম, তার রাঙা রাতুল চরণে জানাই আন্তরিক শ্রদ্ধা। এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলার আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আমরা যারা যারা ইউটিউব করি তারা বিভিন্নভাবে কিন্তু সাবস্ক্রাইবারের তালিকা মোটামুটিভাবে একটা দেখতে পারি, সবটা না হলেও। তো সেখান থেকে আমি যতদূর অ্যানালাইসিস করেছি তাতে আমার এখানে প্রচুর, মানে প্রচুর মানুষ যারা বিদগ্ধ, যারা খুব কালচারাল, যারা খুব শিক্ষিত এবং যারা খুব এজেড। তো আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে প্লিজ এই ধরনের ভিডিওগুলো তো আপনাদের বেশি বেশি করে দেখা উচিত, শেয়ারও করা উচিত, ঠিক আছে? এবং তরুণ প্রজন্মেরও দেখা উচিত। তরুণ প্রজন্ম যতই আগ্রহ হারাক, আমি তো বলবো যে মানে এটা আমার জানেন তো একটা স্বপ্ন যে আমার একটা ঘর থাকবে। আমি এখনও সেই স্বপ্নকে সম্ভব করে উঠতে পারিনি, সেই অর্থনৈতিক অবস্থা আমার নেই হয়তো সেই জন্য, কিন্তু আমি চেষ্টার মধ্যে আছি, যদি কোনোদিনও সেই জায়গায় পৌঁছতে পারি। একটা ঘর থাকবে, যেই ঘরটায় চারটে দেওয়াল জুড়ে শুধু আমার ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ছবি থাকবে, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি স্বাধীন ভারতে। এবং আমার পরবর্তী প্রজন্ম যদি হয় তাকে আমি বা তাদের আমি দেখাতে চাই যে মানে এরা আমাদের ভগবান, ইনারা আমাদের ভগবান, জীবন্ত ভগবান, মানবরূপী ভগবান, যারা এসেছিলেন আমাদের স্বাধীন করে দিয়ে গেছেন। তো যাই হোক, এটা আমার ইচ্ছে, আমি বলবো তরুণ প্রজন্মেরও ইন্সপায়ার হতে। এখন তরুণ প্রজন্মকে যদি আমরা না বলি, অভিভাবকরা না বলেন, তাহলে তারাই বা কী করে এই সুদূর অতীতের, যেমন করে আমরা জেনেছি সুদূর অতীতের এই বিপ্লবের কথা জানবেন। তো বাবা মাদেরও কর্তব্য, মাস্টারমশাইদেরও কর্তব্য তা তরুণ প্রজন্মদের রিলস থেকে কিছুটা সরিয়ে, কিছুটা মোবাইল গেমস থেকে কিছুটা সরিয়ে ক্ষুদিরাম বসুর আদর্শে আদর্শবান করার চেষ্টা করা উচিত অন্ততপক্ষে। তো যাই হোক, কজনের ভালো লাগলো আমি জানি না, তবে হ্যাঁ, যেটা বলতে গেছিলাম সেটা হচ্ছে এই প্রচুর কালচারাল মানুষ যারা আমার এই চ্যানেলের সদস্য, যারা সাবস্ক্রাইবার এই চ্যানেলের, যারা এই পরিবারের মেম্বার, ঠিক আছে, এখানে আমি যেমন স্টেক হোল্ডার, প্রত্যেকটা সাবস্ক্রাইবার এই চ্যানেলের স্টেক হোল্ডার। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের ভিডিওতে ভিউজ কেন কম হচ্ছে, এটার কারণ আমি বুঝতে পারছি না। এই ধরনের ভিডিওস যেদিন যেদিন বানাচ্ছি সেদিন সেদিন ভিউজ খুবই কম হচ্ছে, অথচ একটু কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক নিয়ে ভিডিও বানালে জানি ন্যাচারালি সেগুলোতে ইন্টারেস্ট বেশি থাকে সবার, কিন্তু এটা তো সবসময় হওয়া উচিত না, সবসময় কন্ট্রোভার্সিয়াল টপিক পাওয়া যায় না, ঠিক আছে। তো সেই ভিডিও বানালে তো মানে হাজার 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 ভিউ নিমেষের মধ্যে হয়ে যায়, কিন্তু এই ধরনের ভিডিওতে রিচ কম থাকে এমনিতেই, তার মধ্যে ভিউজ কম আসে। তো আমি আশা করব এটাই, পাশে থাকবেন, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন নিজেদের পরিচিতদের মধ্যে, কারণ এটা তো পরিবার, এটা শেয়ার করার দায়িত্ব তো চ্যানেল ওনার হিসেবে আমার একার নয়, চ্যানেলের মেম্বার হিসেবে, প্রত্যেকটা মেম্বার হিসেবে, ইকুইভ্যালেন্ট প্রায়োরিটাইজড মেম্বার হিসেবে আপনাদেরও এটা একদম অধিকার আছে যে এই চ্যানেলটাকে নিজের মতো করে এই পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি করা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আর লেন্দি করছি না। খুব ভালো থাকবেন।